Hello everyone, welcome back to our channel Sanulalita vlogs. তো কাল ছিল ফার্স্ট জানুয়ারি, আর সেই উপলক্ষে আমরা গিয়েছিলাম একটু সিনেমা দেখতে জাংশন মলে। আর আমরা গিয়েছিলাম প্রধান মুভিটা দেখতে। তো অনেক দিন থেকে প্ল্যান হচ্ছিল যে মুভি দেখতে যাব, তাই ভাবলাম চলো আজকেই যাওয়া যাক ফার্স্ট জানুয়ারি উপলক্ষে প্রধান মুভিটা দেখতে। আর টিকিট আমরা আগে থেকেই বুক করে রেখেছিলাম। আর হলে ঢুকে তো দেখি একদম পুরো হাউসফুল। আর টাইম পাস করার জন্য তো আমরা কফি আর পপকর্ন নিয়েই নিয়েছিলাম। চলো আমাদের সিনেমা স্টার্ট।
সবাইকে ভালো রাখতে, ভালোবাসতে। করবে কি আর সে উপহার পেয়েছি অনেকক্ষণ।
আমি খুব একটা সিনেমা হলে সিনেমা দেখতে পছন্দ করি না, যদি মন হয় তো দু একবার হয়তো যাই, কিন্তু এই সিনেমাটা এত সুন্দর, অজান্তেই কিন্তু তোমার চোখের কোণে এক ফোঁটা জল জমবেই। যাই হোক, তারপর আমরা চলে আসি মলের বাইরে। আর এখন চলে এসেছি কেএফসিতে আজকে রাতে ডিনারটা করতে। তো এখানেও দেখছি সেই লেভেলের ভিড়, যতই হোক আজকে ফার্স্ট জানুয়ারি বলে কথা, এমনিতেও যথেষ্ট পরিমাণে ভিড় থাকে, আর আজকে ওকেশনালি তাই একটু বেশি ভিড় আছে। তো এই ভিড়ের মাঝেই আমি একটু জায়গা খুঁজে নিয়েছি আমাদের দুজনের বসার জন্য। আর আমরা কালকে অর্ডার করেছিলাম একটা কম্বো বাকেট।
তো কোকটা খাও।
আর এদিকে খেতে খেতে আমাদের পেট ভরে গিয়েছিল আর অনেকটাই খাবার ছিল, তাই ভাবলাম নষ্ট না করে চলো বাড়িতে নিয়ে চলে যাই পার্সেল করে। তারপর আর কি টুকটুক করে এবার বাড়ির পথে রওনা দিই। আজকের দিনটা আমাদের এইভাবেই কাটলো, খুবই সুন্দরভাবে কাটালাম আজকের দিনটি। আশা করছি পুরো বছরটাই এইভাবেই যেন হাসি খুশিতে কাটে সবারই। চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড সকলকে আবারও জানাই হ্যাপি নিউ ইয়ার।